আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার মতো খুব বেশি ভিতর ডিম আছেন, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যারা যারা খুব বেশি মানে আক্কেল দাঁত নিয়ে অনেক বেশি ভয়ে আছেন। আসলে আমি খুব ভিতর একটা ডিম, আমার আক্কেল দাঁত নিয়ে আমি খুব ভয়ে ছিলাম। বিগত দু বছর যাবৎ আমি ডাক্তারের কাছে চারবার অ্যাপয়েন্টমেন্ট করেও আমি ভয়ে হচ্ছে আক্কেল দাঁতটা অপারেশন করতে পারিনি। যেহেতু আমি ইউটিউব দেখে অনেক বেশি ভয় পেয়েছি, যারা যারা ইউটিউব দেখে হচ্ছে অনেক বেশি ভয় পাচ্ছেন ইউটিউবে অপারেশনগুলো দেখে এবং রিভিউগুলো দেখে, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। সো আমার হচ্ছে এখানে দেখা যাচ্ছে আমি একটা এক্স রে রিপোর্ট নিয়েছি। আমি আমার দাঁতটা আপনাদেরকে দেখাবো যে আমার দাঁতটা কোন পজিশনে ছিল আসলে। এই যে আমার আক্কেল দাঁতটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এভাবে আছে এবং বাকিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ফার্স্ট এরকম ছিল না। আর এই যে দাঁতটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমি রুট ক্যানাল করেছি, যেহেতু এই দাঁতটা এসে আমার এই দাঁতটাকে ছিদ্র করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, তাই এই দাঁতটাকে আমি বাঁচানোর জন্য আগে আমি এটাকে রুট করেছি। রুট করার পরে আমি প্রায় দেড় বছর ওয়েট করে দেন আমি চার পাঁচ দিন আগে আমি হচ্ছে এই দাঁতটা ফেলে দিয়েছি। এই দাঁতটা ফেলার আগে বাপরে বাপ আমি যে ভয় পেয়েছিলাম, ডাক্তারে মোটা আমাকে অবশ করার জন্য পাঁচটা ইঞ্জেকশন দিয়েছিল, বাট হচ্ছে আমি ডাক্তারকে বলে আরও একটা ইঞ্জেকশন নিয়ে নিয়েছি, যেহেতু আমি অনেক বেশি ভীতুর ডিম। ইউটিউবে আমি এর আগে যতবারই ভিডিও দেখেছি, আমি ভিডিওতে দেখেছি তারা বলেছে আটচল্লিশ ঘন্টা পরে কথা বলা যাবে বা চব্বিশ ঘন্টার আগে কোনো কথা বলা যাবে না, বাট আমি হচ্ছে এরকমের ভয় পেয়েই কিন্তু ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং খুব জোর করে আমাকে সবাই ফ্যামিলির অপারেশনটা করিয়েছে। বাট আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, যাদের আক্কেল দাঁত আছে প্লিজ কেউ পুষে রাখবেন না, এটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক, কারণ হচ্ছে এটা পরবর্তীতে খুব মারাত্মক আকার ধারণ করবে এবং যদি কারো হচ্ছে সমস্যা হয়ে যায় পরে কিন্তু ইনফেকশন আকারে হয়ে যায়। সো আমি বলবো যারা যারা এই আক্কেল দাঁত নিয়ে সমস্যায় আছেন তাদের উদ্দেশ্যে যে এটা কিন্তু খুব কঠিন কিছু না। আমার এই দাঁতটা তুলতে টোটালি প্রায় হাফ অ্যান আওয়ার লেগেছে, মানে তিরিশ মিনিটের মতো লেগেছে। বাট হচ্ছে আমার ওরকমের আমি যখন এটা তুলেছে তখন আমি কোনো ব্যথাই পাইনি। তার প্রায় আধা ঘন্টা পরে আমার হালকা পেন শুরু হয়েছে, একটা পেন কিলার আমাকে ইঞ্জেকশন দিয়েছে এবং অনেকগুলো হচ্ছে আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে এবং মেডিসিন দিয়েছে, যার জন্য আমি কিন্তু তখন থেকেই কথা বলা শুরু করেছি, অনেক বকবক করেছি। আর আমি এসব ব্যথা ট্যাথা মানে এসব মালুম করিনি, বাট হচ্ছে ঝাউবাত বাসায় এসে আমি ঝাউবাত বা অন্য যে তরল লিকুইড খাবার আপনারা চেষ্টা করবেন সেগুলো খাওয়ার, কারণ ওই দিন হাঁ করে কোনো কিছু খাওয়া যায় না। আমার কিন্তু তিনটা সেলাই লাগছে, ঠিক আছে, তিনটা সেলাইও আমি কেটে আসছি। আর এখন কিন্তু দেখেন আমার মুখে কোনো জড়তা নেই, আমি খুব ভালোভাবে কথা বলতে পারছি। আর হচ্ছে আর আটচল্লিশ ঘন্টা লাগেনি, আমি তার আগেই অনেক কথা কথা বলার চেষ্টা করেছি, কথা বলতেও পারছি আলহামদুলিল্লাহ। আর আমি এখন পুরোপুরি কিন্তু সুস্থ, ঠিক আছে? যারা যারা আক্কেল দাঁত নিয়ে এইরকমের আমার মতো একটা আক্কেল দাঁত নিয়ে যারা যারা ভুগছেন, আমি তাদেরকে বলবো প্লিজ তাড়াতাড়ি অপারেশন করে ফেলুন। এটা খুব কঠিন কিছু না, ভালো ডাক্তার হলে হচ্ছে আপনি খুব তাড়াতাড়ি এটা অপারেশন করতে পারবে, কোনো সমস্যা নেই। সো আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে প্লিজ কেউ ইউটিউব দেখে আমার মতো ভয় পাবেন না, ঠিক আছে? এটা ভয়ের কিছু নেই এবং অপারেশন করলে ঠিকঠাকভাবে দাঁত তুলে ফেললে আপনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন, বাট দাঁত পুষে রাখলেই কিন্তু সমস্যা। আমি শুধু সেটাই বলবো যে কখনো কেউ কোনো দাঁত, ঠিক আছে, পোকায় ধরা দাঁত ধরেন দাঁতটা নষ্ট হয়ে গেছে বা অন্য যে কোনো সমস্যা, দাঁত নিয়ে কেউ বসে থাকবেন না। আমরা সবাই জানি যে দাঁতের চিকিৎসা কিন্তু খুবই ব্যয়বহুল, ঠিক আছে? দাঁতের চিকিৎসা ব্যয়বহুল হওয়ার একটাই কারণ আমরা সব কিছু পুষে রাখি, কারণ শুরুতে যদি আমরা ট্রিটমেন্টটা নেই তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যাটা হয় না, বাট আমরা পুষে রাখি বিধায় কিন্তু হচ্ছে সমস্যাটা হয়। এই দাঁতটা তুলতে আমার টোটালি হচ্ছে খরচ গেছে পাঁচ হাজার। আমি একটা এক্স রে করেছি, এই এক্স রেতে আমার এই এক্স রে রিপোর্টটা বের করতে আমার ছয়শো পঞ্চাশ টাকা লেগেছে, আর হচ্ছে আপনার মেডিসিন দিয়েছে পনেরোশো টাকার। এই টোটালি এরকম খরচ হয়েছে। এই রুটটা করতে আমার হচ্ছে খরচ গিয়েছে কিছু, বাট ওইটার হিসাব আমার কাছে নাই। বাট হচ্ছে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপুরা ভাইয়ারা যারা আছেন আক্কেল দাঁত নিয়ে আমার মতো এরকম টেনশনে কোনো ভয়ের কিছু নেই, তাড়াতাড়ি তুলে ফেলবেন, ওরকম কোনো ব্যথা নেই। বাট দুদিন একটু হালকা ব্যথা করবে, বাট ওটা হচ্ছে আমাকে গরম পানি আর হচ্ছে লবণ দিয়ে বারবার কুলকুচি করতে বলেছে যাতে অ্যান্টিসেপটিকের কাজ করে। সো আপনারা হচ্ছে ভালো ডাক্তারের কাছে যান এবং তাড়াতাড়ি এভাবে আক্কেল দাঁত তুলে ফেলেন, কোনো ভয়ের কিছু নাই। আর হচ্ছে সবাই সুস্থ থাকুন, সবাই দাঁতকে হচ্ছে ভালোবাসুন আর দাঁতের যত্ন নিন, এটাই সবার উদ্দেশ্যে বলা। সো ভিউয়ার্স, যারা যারা আমার হচ্ছে ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন আর হচ্ছে আমার পাশে থাকুন, আমার জন্য সবাই দোয়া করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।